আমরা এখন যা করছি সেটা is not for this World Cup. এই বিশ্বকাপ দেখে আপনার চিন্তা করলে হবে না, আপনাকে নেক্সট বিশ্বকাপ টার্গেট নিয়ে করতে হবে। আপনি
तो हो गया ना फैसला।
এমন কোনো কোচ নাই, এমন কোনো বোর্ড নাই যে হঠাৎ করে একটা রাতারাতি এক মাসের মধ্যে আপনাকে সব চেঞ্জ করে দিবে, একটা টিম ভালো করে দিবে। সো আপনাকে এখন লং টার্ম, এতদিন যা হয়েছে হয়েছে, এখন আমরা লং টার্ম চিন্তা করছি, আমরা টার্গেট করেছি নেক্সট বিশ্বকাপ।
আমরা সবসময় বিশ্বকাপ খেলার আগে বলি আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ। এই নেক্সট বিশ্বকাপটা আসলে কবে আসবে বলে আপনার?
এই যে আপনি কথাটা বললেন, আগে বলি যে নেক্সট বিশ্বকাপ, এটা কোথায় পেলেন? আমার আমি দেখলাম এক জায়গায় আমি নাকি বলছি যে, আর আমি জীবনে এই কথা বলিই নাই।
বিশ্বের সবথেকে জনপ্রিয় বোর্ড প্রেসিডেন্ট পাপন ভাই, বিশেষ করে আমার তো খুবই প্রিয়, আমি তাকে খুবই পছন্দ করি। কেন তিনি হচ্ছেন হাসির খোরাক, তিনি হচ্ছেন মজার খোরাক। বোর্ড প্রেসিডেন্ট পাপন ভাই বাংলাদেশের ভরাডুবির কারণ বলতে সে বিভিন্ন যেসব কারণ বলেছেন সেগুলো শুনলে আপনারা অবাক হবেন। প্রতিবারই বাংলাদেশের কিন্তু ওয়ার্ল্ড কাপে ভরাডুবি থাকেন, প্রতিবারই কিন্তু পাপন ভাইকে এসে ডিফেন্ড করতে হয়। কিছু বছর আগেও পাপন ভাই এসেছিলেন মিডিয়ার সামনে বাংলাদেশের ভরাডুবির পর, সেখানে তিনি বলেছিলেন আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, এই যে বিশ্বকাপ চলছে সেটা আমাদের টার্গেট না, আমরা ভাবছি পরের বিশ্বকাপ নিয়ে, আপনাদের এই বিশ্বকাপ ধরলে চলবেন না, পরের বিশ্বকাপ আপনাদের মাথায় রেখে চলতে হবে, কারণ এই বিশ্বকাপে আমরা টিম তৈরি করছি, নেক্সট বিশ্বকাপে ভালো পারফর্ম করব। এই যে কথাটা সেটা বহু বছর কেটে গেছে, এই কথাটা কিন্তু তিনি বারবার বলেন, এই কথার জন্য তিনি কিন্তু ট্রোলের শিকার হন। আজকে যখন বাংলাদেশের এক সাংবাদিক জিজ্ঞেস করেন, আপনি যখনই কোনো বিশ্বকাপ হয় বলেন আপনাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, সেটা শুনে পাপন ভাই বলেন আপনারা এইগুলো কথাগুলো কোথায় পান, আমি এরকম কিছু বলিনি। ভাবুন, তারই একটি ভিডিও যেটা সোশ্যাল মিডিয়া ট্রোল হচ্ছে, নিশ্চয়ই পাপন ভাই দেখেন বা নিশ্চয়ই পাপন ভাই জানেন, তা সত্ত্বেও তিনি স্পষ্ট ক্যামেরার সামনে মিডিয়ার সামনে মিথ্যা কথা বলছেন। তো এরকম যদি মানুষ যদি বোর্ডে থাকেন, এরকম মানে ক্রিকেটের সর্বোপরি সবার উপরে যে মানুষটা রয়েছে সে যদি এরকম অন ক্যামেরা মিথ্যা কথা বলে, তাহলে সেই দেশের ক্রিকেটের উন্নতি ঘটবে কী করে? তারপরেও তিনি নানা রকম কথা বলেছেন বাংলাদেশকে ডিফেন্ড করতে গিয়ে, সেই কথাগুলো আপনাদের শোনাবো।
টি টোয়েন্টিতে আমরা কখনোই ভালো দল ছিলাম না।
বাংলাদেশ টেস্টে এক নম্বর টিম, বাংলাদেশ ওডিআইতে এক নম্বর টিম, কিন্তু বাংলাদেশ টি টোয়েন্টিতে কোনো দিনই ভালো ছিল না। পাপন ভাইয়ের কথার মিনিং যা বুঝলাম এটাই তিনি বলতে চাইছেন। পাপন ভাই, আপনি টি টোয়েন্টিতে কোনো দিনই ভালো ছিলেন না, ওডিআই টেস্টে কবে ভালো ছিলেন আপনারা? ওডিআইতে আপনার কটা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জানি ভুলে গেছি, ওডিআইতে কটা আইসিসি ওয়ার্ল্ড কাপ পেয়েছেন সেটাও জানি না, মনে মনে পড়ছে না। এশিয়া কাপ কটা? আচ্ছা এশিয়া কাপ বাদ দিন। ত্রিদেশীয় সিরিজ আপনি কটা জিতেছেন ওডিআই ওডিআইতে? ও আচ্ছা, আমার এগুলো মনে নেই, আপনি যদি কিছু থাকেন পরে মিডিয়া ইন্টারভিউতে বলবেন। আর টেস্টে আপনাদের কী কী অর্জন আছে? টেস্টেও আপনাদের কিছু নেই, টেস্টেও আপনারা শূন্য। তাহলে আপনি শুধু টি টোয়েন্টিতে নয়, আপনারা টেস্টে ওডিআইতে কোনো ফরম্যাটেই ভালো না।
আপনার সময়কালে বাংলাদেশের টিমের কোনো উন্নতি ঘটেনি, অল ফরম্যাটে আপনারা জিরো, সেটা বলুন। শুধু বলছেন টি টোয়েন্টিতে নাকি আপনারা কোনো সময় ভালো ছিলেন না, আপনারা কোনোটাতেই ভালো ছিলেন না। ওডিআইতে একটা দুটো ম্যাচ জিতেছেন, সেটাও সে মিরপুর মাঠে, সেখানেও এবিসি টিম গিয়েছিল বলেই আপনারা জিতেছেন। জিম্বাবুয়ে আয়ারল্যান্ডকেই আপনারা হারিয়েছেন ওডিআইতে, ওটাতে ভালো কিছু বলা যায় না। তো এই টি টোয়েন্টি না আপনারা সব ফরম্যাটেই জিরো, সব ফরম্যাটেই আপনারা ভালো না।
বারো ওভারে একশো পনেরো করা কঠিন কিছু না টি টোয়েন্টিতে, আমি আপনার সাথে একমত। কিন্তু ওই উইকেটে কেউ করে দেখাতে পেরেছে বলে মনে হয় বা পারতো কেউ?
বিশ্বসেরা দল বাংলাদেশ যখন বারো ওভার এক বলে একশো ষোলো চেস করতে পারেনি, তার মানে কোনো টিমই চেস করতে পারতো না। সে টিম পিচটাই নাকি খুব খারাপ ছিল ওইখানে, কিন্তু কোনো টিমের পক্ষে বাংলাদেশ যখন চেস করতে পারেনি, অন্য টিমের পক্ষে কোনো চান্সই ছিল না, তারা চেস করতেই পারতো না। ইন্ডিয়া ধরুন ওখানে ইন্ডিয়া ব্যাট করছে বারো ওভার এক বলে একশো ষোলো রান বাকি, ধরুন অস্ট্রেলিয়ার ব্যাট করছে, নিউজিল্যান্ড ব্যাট করছে, ইংল্যান্ড ব্যাট করছে, সাউথ আফ্রিকা ব্যাট করছে, তারা এই রান চেস করতে পারতো না। কেন পারতো না? যেহেতু যেহেতু বাংলাদেশ পারেনি, বাংলাদেশ বিশ্বসেরা টিম, বাংলাদেশ চেস করতে পারেনি যখন কেউ পারতো না। ধরে নিলাম বাংলাদেশ পারেনি বলে কেউ পারতো না, কিন্তু অন্য দেশ হলে কমসে কম সেই চেষ্টাটা করতো। আপনার দলের ছেলেদের সেই চেষ্টাটা পর্যন্ত ছিল না, আর আপনি তাদের ডিফেন্ড করছেন। ধরে নিন আফগানিস্তান সেকেন্ড ব্যাট করছে, বারো ওভার এক বলে একশো ষোলো রান প্রয়োজন, আফগানিস্তান কিন্তু সেই রান চেস করার জন্য যেত, তারা হারলে হারতো কিন্তু চেস করার জন্য, কারণ তাদের মধ্যে সেই খিদেটা আছে। আপনার প্লেয়ারদের, আপনার ক্রিকেটারদের সেই খিদেটা নেই। মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব এরা হচ্ছে পয়সার জন্য এখনও টিমে ঢুকে রয়েছে, এরা কিন্তু দেশের কথা ভাবে না, আপনিও দেশের কথা ভাবেন না। তো আপনি এই কথা বলবেন না যে বাংলাদেশ পারেনি বলে অন্য কোনো টিম পারতো না। অন্য যে কোনো টিম হলে কমসে কম চেষ্টাটা করতো বারো ওভার এক বলে একশো ষোলো রান করার। সামনে সেমিফাইনাল, সেখানে যে কোনো টিম, স্কটল্যান্ড নেদারল্যান্ডের মতন টিম হলেও সেখানে ঝাঁপাবে। আর আপনারা কী করছেন? আপনারা বারো ওভার এক বলে একশো ষোলো রান করতে না পারে কী করছেন? আপনারা বলছেন আপনারা ম্যাচ জিততে গেছেন। তারপরেও যদি ম্যাচ জিততেন তাহলেও ভাবতাম ভাই ম্যাচটা তো কমসে কম জিতেছেন, একটু সান্ত্বনা দিতে পারতেন, কিন্তু সেটাও পারেননি। তো কী করে এইসব কথা বলেন, হাসি পায়, নিজেকে হাসির খোরাক বানাবেন না প্লিজ।
মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ, রশিদ খানের লাস্ট ওভারে গিয়ে ছয় মারতে গিয়ে দুজনে আউট হয়ে এসছে। আপনি লুক এট the shots, তো কোথায় ডিফেন্সিভ খেললো?
হ্যাঁ তাই তো, মাহমুদুল্লাহ তো রাশিদ খানকে ছয় মার থেকে আউট হয়ে গেছে, সে ম্যাচটা জেতানোর চেষ্টা করছিল, সেই কথা আপনি বলছেন। রাশিদ খান কি ভগবান? তাকে কি ছয় মারা যায় না? মানে তাকে ছয় মারতে গিয়ে আউট হয়েছে, সে সে একটা বিশেষ বিশাল বড় বোলার, তাকে ছয় মারা যায়ই না, সম্ভবই না, সেই জন্য মাহমুদুল্লাহ আউট হয়ে গেছেন। তার আগের ওভারে জানি কে বল করছিল, নূর আহমেদ। নূর আহমেদ হচ্ছে একটি ইয়াং বোলার, তার টি টোয়েন্টি কেরিয়ার হচ্ছে শুধুমাত্র এক বছর। আর আপনার মাহমুদুল্লাহ রিয়াদ সেই ষোলো সতেরো বছর ধরে টি টোয়েন্টি খেলছে। সে এই নূর আহমেদকে কী করলো, পাঁচখানা ডট বল খেললো, আর সে তাকে আপনি ডিফেন্ড করছেন। তাকে ডিফেন্ড করতে করতে আপনি একদিন গর্তে চলে যাবেন। এই মাহমুদুল্লাহ রিয়াদ এদের কিন্তু কোনো রকম ক্যাপাসিটি নেই।
এই রিশাদ, এদের কোনো রকম ক্যাপাসিটি নেই। তৌহিদ হৃদয়, এদের কোনো রকম ক্যাপাসিটি নেই। সাকিবুল হাসান আপনাদের বিশ্বসেরা অলরাউন্ডার, কী করলো? যেই সময় ক্রাঞ্চ মুভমেন্ট, যেখানে ম্যাচ জেতাতে হয় একটা সিনিয়র প্লেয়ারকে, সিনিয়র প্লেয়ারদের সামনেই গাতে হয়, সেই সময় সে টক করে গোল্ডেন ডাক মেরে ভিতরে। তো আপনি বলুন, তাদের আপনি ডিফেন্ড করেন কোন সাহসে? অ্যাকচুয়ালি আপনি তাদের ডিফেন্স করছেন না, আপনি নিজেকে ডিফেন্ড করছেন। আপনি এমন করে প্রিটেন্ড করছেন সেই ম্যাচ জেতা সম্ভবই ছিল না, সেই ম্যাচ ইজিলি যে কোনো দল হলে জিততে পারতো, এটা স্বীকার করুন। আপনাদের ক্রিকেটাররা আপনাদের ক্রিকেটার পারেনি, সেটা তাদের ব্যর্থতা, তার জন্য তাদের শাস্তি দিন, তাদের কাঠগড়ায় তুলুন, তাহলে পাবলিক কিন্তু আপনাকে অনেস্ট ভাববে। কিন্তু সেটা আপনি না করে আপনি কি করছেন? আপনি করছেন তাদের ডিফেন্ড। তো এইভাবে চলতে পারে না, সাবধানে থাকুন, আপনার সময় ফুরিয়ে আসছে।
আমাদের আমাদের আজকে যে জায়গায় আমরা এসেছি, এখানটায় কারা নিয়ে এসছে এই জায়গায়? এখানটায় সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এদের জন্যই তো আসছে এই জায়গায়। আপনি আর কোন নাম বলবেন বলেন যারা আমাদেরকে বাংলাদেশকে আজকে এই জায়গায় নিয়ে আসছে?
আজকে যেই জায়গায় আছেন সেই জায়গায় নিয়ে এসেছে কে? তামিম, রিয়াদ, সাকিব, মুশফিকুর। কোন জায়গায় নিয়ে এসেছে সেটাই তো বুঝতে পারছি না। মানে ক্রিকেটের, বাংলাদেশের ক্রিকেটে অনেক উন্নতি ঘটিয়েছে এরা, না বাংলাদেশ ক্রিকেটটাকে নষ্ট করেছে, সেটা ক্লিয়ার বলুন। আমি আপনাকে বলছি বাংলাদেশ ক্রিকেটটাকে নষ্ট করেছে এইসব প্লেয়ারগুলো, তার সাথে আপনিও দায়ী। বাংলাদেশ ক্রিকেট যেখানে শুরু করেছিল কুড়ি বছর আগে, সেখানেই দাঁড়িয়ে আছে। দেখুন, একটা কোনো ট্রফি এরা এনে দিতে পারেনি, বরঞ্চ ব্যক্তিগত কিছু রেকর্ড এরা বানিয়েছে ছোট ছোট দলগুলোর সাথে খেলে। আর আপনি তাদের ডিফেন্ড করতে গিয়ে বলছেন এই ছেলেগুলোর জন্যই কিন্তু বাংলাদেশ ক্রিকেট এগিয়েছেন। কেন বলছেন? আপনি জানেন এদের কথা বললে, এদের আপনি পিছনে থাকলেন, আপনিও আপনারও পিঠ বাজবে। আপনি এবং এই যে ক্রিকেট, এই যে ক্রিকেটারদের যাদের নাম আপনি বললেন, তাদের জন্য বাংলাদেশের ক্রিকেটটা সর্বনাশ হয়েছে, এখনও হচ্ছে। এই ওয়ার্ল্ড কাপে ভরাডুবি, প্রতিটা ওয়ার্ল্ড কাপে ভরাডুবি, তারপরে আপনি এসে এদের ডিফেন্ড করেন, কোনো ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারে না। আর আপনি আপনি বলছেন এদের জন্য বাংলাদেশের ক্রিকেটের উন্নতি ঘটেছে। বাংলাদেশের ক্রিকেটে উন্নতি ঘটেনি, পুরো বিশ্ব দেখতে পাচ্ছে। কিছুদিন আগে যখন বীরেন্দ্র সেহবাগ বলল যে সাকিবের এখন রিটায়ারমেন্টে যাওয়া উচিত, ইন্ডিয়া থেকে মানুষ বুঝতে পারছে কে কি ভুল করছে বা আর কি ফল্ট। আর আপনি বাংলাদেশের Board President, বাংলাদেশের ক্রিকেটের সর্বসর্বা, আপনি বুঝতে পারেন না কাকে রিটায়ারমেন্টে পাঠানো উচিত। এই মাহমুদুল্লাহ রিয়াদকে আর কতদিন পুষবেন, এই মুশফিককে আর কতদিন পুষবেন? এরা তো কিচ্ছু করতে পারল না কুড়ি বছরে। নতুন টিমগুলোকে সুযোগ দিন। মানে আপনি যখন রিটায়ারমেন্টে যাবেন এইগুলোকে নিয়ে যাবেন, এটা আপনি ঠিক করেছেন, কারণ এইগুলোকে আপনিই বানিয়েছেন, এদের জন্য মার্কেটিং আপনি করেছেন, এদের সবসময় বড় করে দেখিয়েছেন আপনি। আপনি সবসময় মিডিয়ার সামনে এসে সাকিব, রিয়াদ, মাহমুদুল্লাহ এদের কিন্তু সুনাম করে গেছেন। অ্যাকচুয়ালি এরা কোনো স্টার নয়, এরা একটা ভুয়া স্টার। ছোট ছোট দলগুলোর সাথে এদের সব রেকর্ড, এদের স্টার বানিয়েছে কে? এদের স্টার বানিয়েছেন আপনি।
আপনি মার্কেটিংটা করেছেন, আপনি ভালো মার্কেটিং করতে পারেন। ও ভুলে গেছি, আপনি তো পলিটিশিয়ান, আপনি তো ভালো পলিটিক্স করতে পারেন। তো মানুষ কি দেখতে চায়, মানুষ কি চায় সেটা আপনি জানেন, আপনি সেটাই করেন। তো এইসব চালাকিগুলো কিন্তু এখন মানুষ বুঝে গেছে। এখন সাকিব, রিয়া, তামিম এদের সময় তো এসেছে, তার সাথে আপনারও সময় এসেছে। নতুন সূর্য উদয়ের সময় এসেছে যাবে, নতুন ছেলেরা আসবে, নতুন ছেলেরা এসে নতুন উদ্যমের সাথে বাংলাদেশ ক্রিকেটটাকে এগিয়ে দেবে। নতুন বোর্ড প্রেসিডেন্ট আসবে, নতুন বোর্ড প্রেসিডেন্ট এসে কিন্তু বাংলাদেশ ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাবে। তো আপনার কাছে রিকোয়েস্ট, আপনি সাপের মতন কুণ্ডলি পাকিয়ে চেয়ারটা না ধরে থেকে নতুন লোককে আসতে দিন। আর এই যে ক্রিকেটারগুলো যেগুলোকে আপনি বলছেন বড় ক্রিকেটার, যারা নাকি বাংলাদেশের ক্রিকেটে উন্নতি ঘটিয়েছে, সেগুলোকে তাড়াতে দিন। এগুলোকে তাড়ালে আর আপনি বসে গেলে বাংলাদেশের ক্রিকেটটা দেখবেন আগামী কুড়ি বছরে কিছু না কিছু অর্জন করবে। তো আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, আপনার যদি খারাপ লাগে, আর আপনাকে রিকোয়েস্ট করছি আপনি জায়গাটা ছাড়ুন, বাংলাদেশ ক্রিকেটটাকে উন্নতি করতে দিন, বাংলাদেশের মানুষের সাথে আর খেলবেন না, বাংলাদেশের মানুষের চোখের জল আর ফেলতে দেবেন না। তো টাটা, সবাই ভালো থাকবেন। আমার কথাগুলো যদি ঠিক মনে হয় কমেন্টস করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। Good night.